তাই।
আমার এই গ্রামে এই যে যেই বাড়িটা দিয়ে যাচ্ছি, এই জমিটা আমার, এই ভূখণ্ডের মালিক আমি।
হুম হুম
আমি যদি এখন বলি যে আমি এই ভূখণ্ড নিয়ে যাবো, আমি নিতে পারি। এই এই যে এই যে পুষ্কিনের আটটা না, এরপর থেকে সাড়ে আটটা জমিনের একটা প্লট আমার, এবং এইটা আমার দাদা দলিল দিছে।
হুম আচ্ছা, আমরা যাচ্ছি কি ওনাদের বাড়িতে, যারা বিবাদীর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি।
এই বাড়ি মানে আপনিও এই বাড়িরই? তো আপনি তো এটা উত্তর প্রথমে সবকিছু জানেন।
হ্যাঁ, মানে আমি আপনাকে বলি, এই বাড়ি আমার না, আমার এরকম আঠারোটা বাড়ি আছে। আমার বাবা করে, দাদা করে দিয়েছে, আমার বাবা কিছু করতে পারে নাই। এর একটা বাড়ি, এই বাড়িটা এমন একটা বাড়ি, এই বাড়িতে এখন আটজন প্রাইমারি টিচার আছে, আটজন প্রাইমারি টিচার আছে। এবং বাংলাদেশ সরকার যেই থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে ইয়া দেয়, কি জানি, জাতীয় পুরস্কার দেয়, সেই জাতীয় পুরস্কারের এই জাতীয় পুরস্কারের প্রথম পুরস্কারের ব্যক্তি হইলে এই আজিজ স্যার।
এ ভাই সরি, এখন আসলে বিষয়টা কি, কিছু না কিছু তো একটা আছে।
বিষয়টা হলো হইলো এর ভাই আর এর জায়গা জমি ভাগ,
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর জায়গা জমি ভাগ হইলো এর আর এর ভাই।
হ্যাঁ, ওনার ভাই কোথায়, কোন বাড়ি?
ভাই এই যে ঘর, এই ঘর তালা দেওয়া, এরা নাই, মারা গেছে।
এই তো এই ঘরে এটা। হ্যাঁ ভাই তো মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
হ্যাঁ, হেরা হেরা তিন ভাই, আমরা কয় ভাই?
আরে হে ভাই আছে অনেক, কিন্তু দলিল ভিন্ন ভিন্ন পাশে ভাই।
আচ্ছা, তার ভাই যদি মারা যায়, উনি ওয়ারিশ হিসাবে ওনার আছে না এখানে?
হ্যাঁ
হ্যাঁ আছে, এই যে এনে জমি।
সেটা কোথায়?
জমি এখানে, কিন্তু এরা বোধহয়
ওয়ারিশ কারা? ওয়ারিশ যারা ভোগ দখল করতেছে।
তাহলে সমস্যাটা কোথায়, সমস্যাটা কি?
হ্যাঁ
সমস্যাটা তো হইলো, আপনি মানে এর স্ত্রী এখানে আসছিল একবার, ঝগড়া করিয়া এনার ভাইয়ের বোর ভাইয়ের ছেলের কান কাটিয়ে লাইছে কোপ দিয়া, এর ছেলে মানে এর বউ।
হুম আচ্ছা আচ্ছা, বিবাদী কোনো পক্ষ আছে?
এইটা আমরা শুনছি।
না সেইটা এই জানা,
আছে না, সেটা এই বাড়িতে
আচ্ছা, আমরা একটু গঠনমূলক আলোচনা করি, তাহলে অল্পতে আমাদের হয়ে যাবে। সেটা হচ্ছে বিবাদী পক্ষটা আছে কি ওইখানে?
বিবাদী পক্ষ কেউ নাই,
কেউ নাই।
জানাইছেন জানাইছেন আমরা।
এরা এখানে থাকেই না।
লিটন
আমি
আচ্ছা, তাহলে
মাস্টার,
হ্যাঁ
জানাইছি, আমি জানাইছি।
লিটন মাস্টার, দোলন মাস্টার,
ও আচ্ছা,
হ্যাঁ গো, দোলন মাস্টারের ঘর ওইটা,
ওনাদেরকে ওনাদেরকে জানাইছেন?
আর আজ মাসের ঘর
আজিজ মাস্টারের ঘর ওইটা, এবং এরা এগো মানে যেই কোল ভাগ, মানে আমার বাচ্চা ছাড়া তিন ভাই, আমি আমার দাদারা মানে দাদার সন্তান তিনজন, তিনজনের জায়গা জমি ভাগ আলাদা আছে। উনি আজিজ স্যারের কাছে তো জমি পাবে না।
সেটা এক জায়গায় বসলেই তো
আচ্ছা, তাহলে তাহলে পাবে কোথায়?
আসেন আমি বলে দিচ্ছি।
মানে পাবে কোন জায়গায়? একটা জায়গায় তো পাবে।
হ্যাঁ না, হে পাবে, হ্যাঁ ভাইয়ের কাছে জমি।
তাহলে ভাই তো মারা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, তাহলে ভাইয়ের ছেলে মেয়ে আছে না?
এই যে এই যে স্যার আপনার এই যে এই জমিটা আছে না, এই যে পুষ্কুনিটা, এই নারিকেল গাছটা, এই নারিকেল গাছ থেকে শুরু করি আর চোখ যত দূর যাইব ওই পর্যন্তই আমার জমি।
হ্যাঁ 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 জি আচ্ছা
এবং এই জমি হলো আমার দাদার সম্পত্তি, আমরা তাদেরকে নদীতে ভাঙছে পরে আমরা দিছি তাদেরকে।
জি।
তো কইলইটা এটা হইল ওই দিনু মিয়া
হ্যাঁ, এই যে আমাদের সম্পত্তিটা এরা ভাইরা ভাইরা খায়।
হেলাল চৌধুরী।
ভাইরা ভাইরা হলো অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের। আমি একটু একটু বলি, আজিজ স্যার একজন শিক্ষক, সে মারা যাওয়ার পরে
আচ্ছা, আমি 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 আপনার কথাটা শুনবো, হ্যাঁ আমরা সবগুলো কথা শুনবো, জাস্ট আমি আমার নিয়মটা একটু ফলো করে দিই। হ্যাঁ ঠিক আছে, আপনি একটু দাঁড়ান আমার সাথে, যেহেতু স্থানীয় প্রতিনিধি।
আচ্ছা বলেন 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 বলেন।
তুমি আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার অন্তর্ভুক্ত পাতারহাট নামক যে চর উগলা যে গ্রাম।
চরকলা গ্রামে
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় বরিশাল জেলা এবং আমাদের অফিসার ইনচার্জ মেহেন্দিগঞ্জ থানা। আরও বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের এসপি মাজার মাজারুল ভাই সার্কেল, এএসপি মেহেন্দিগঞ্জ সার্কেল। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজকের বিষয়টিও সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। একটি ন্যায় বিষয়ে আমাদেরকে মানবিক সহযোগিতার জন্য আমাদের এখানে জাহাঙ্গীর সাহেব নামে একজন আমাদের সংস্থায় গিয়েছিলেন, একজন ভুক্তভোগী অভিযোগ করেছিলেন ওনার যে বাবার যে পৈতৃক সম্পত্তি থেকে উনি বঞ্চিত। তো সেই জায়গা থেকে বিষয়টি আমরা এখানে জানার জন্য আমরা এসেছি। আমরা সামাজিক অবক্ষয় কমানোর জন্য, মামলা কমানোর জন্য সারা বাংলাদেশে আমরা কাজ চলমান রেখেছি। আজকের বিষয়টি আমরা ঢাকাতে আইজি মহোদয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ সচিবালয় রাষ্ট্রের সর্বোচ্চ মহলগুলো অবগত করে আমরা এখানে এসেছি এবং আমাদের সাথে স্থানীয় জনপ্রতিনিধি চার নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড স্থানীয় জনপ্রতিনিধি জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন।
এক নম্বর ওয়ার্ড,
আমরা বিশ্বাস করি জাহাঙ্গীর ভাই বিষয়টি একটি ন্যায়ের পক্ষে, যেটা সঠিক সেই বিষয়ে একটু সহযোগিতা করবেন। একটু প্লিজ আমার ক্যামেরা একটা মিনিট আপনি বলবেন।
ঘটনা হয়েছে যে এই জায়গায় স্থানীয় একটা সমাধানের বিষয় আছে, কিন্তু স্থানীয় সমাধানটা যদি আপনি আমার কাছে না চান তাহলে আমি সমাধান দেব কিভাবে?
জি, এই যে আমরা চাইলাম,
আমি আপনাকে এখন সমাধান দিয়ে দেব। আপনি ওনার ভাই ওনার বাড়িতে যে জমি পাবে আপনি কাগজ দিতে বলেন, আমি এখন মাপিয়ে দিয়ে দেব।
জি গুড গুড, মানে যেটা সঠিক সেটা, আমরা কোনো পক্ষ নই, আমরা নিরপেক্ষ।
সেটা তো মানে এখন আমরা এর আগে একবার এসেছিলাম, আমরা পাড়া প্রতিবেশীর কাছে শুনে আমরা এসেছিলাম, এসে ওনার মানে ওনার যে স্ত্রী আর এই যে হ্যার ভাতিজা এখানে ঝগড়াঝাটি করিয়া ওনার স্ত্রী হ্যার ভাতিজার কান কাটিয়ে ফেলাইছে।
জি
এমনকি এইটা নিয়ে পাতারহাট থানায় মামলা করতে গেছে, আমি মামলা করতে দিই নাই যে এই পরিবারের সম্ভ্রান্ত পরিবারের মামলা থানায় হইতে পারে না, আমরা এটা সমাধান করব। এই ঘটনাও এখানে ঘটছে। এবং এই যে যিনি মারা গেছেন এই তিন চার মাস মানে অল্প কয়েকদিন হয়, আমাদের সম্মানিত শিক্ষক, যাকে এই সমাজের নাইনটি নাইন পার্সেন্ট মানুষে শ্রদ্ধা করে, মরার পরে দাফন হয়েছে, দাফনের পরে তার লাশ উপরে রেখে দিছে এক ঘন্টা যে আমরা একটু স্যারের পাশে দাঁড়ায় থাকি, আমরা তারপরে মাটি দেন, এটা সেই বাড়ি।
সে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পদক পাইছে।
আচ্ছা আচ্ছা, গুড, ভালো,
এবং কয়েকবার রাষ্ট্রীয় পদক প্রাপ্ত, যার এই রাষ্ট্রীয় পদক প্রাপ্ত একটা শিক্ষকের ছেলেরা মেয়েরা এখন অর্ধেক মানে মানে তারা সামাজিকভাবে মানে একবেলা ভাত খাইতে পারে আরেক বেলা খাইতে পারে না। এই এত বড় একজন শিক্ষকের সে কিছু করে থুয়ে যাইতে পারে নাই,
এত সব ছিল।
সৎ মানুষ।
এত সৎ মানুষ।
আচ্ছা গুড, জি
স্যার আমি একটু বলি যে মানে এই জমির দাবিদার ছোটবেলায় চল্লিশ দিনের বয়স থেকে বয়সে তাদেরকে এনে আমার বাবা লালন পালন করে এই পর্যায়ে এনেছে।
এই মেয়ে তার মিস্টার
তাদের আমার মনে হয় যে আমার বাবার মানে পাপ হয়েছে তাদেরকে এই মানে এই পর্যায়ে আনা, এবং তার এখন যে অবস্থাটা এটা মানে স্যারের কাছে আমার ইয়ে।
আমরা বোন, আমরা নিরপেক্ষ, আমরা যেটা সঠিক এই জন্য আহ্বান, আমরা মামলার পক্ষে না। হ্যাঁ, আমাদের আমাদের এখানে ইংল্যান্ড হাই কমিশন থেকেও আমাদের এখানে চিঠি এসেছিল, আমরা সেটা নিয়ম অনুযায়ী সব জায়গায় ফরওয়ার্ডিং দিয়েছি।
এবং ও আমার একটা ভুল হয়ে গেছে,
আমরা ঘটনাটা জানার জন্য এসেছি, কিন্তু আমরা যেটা হচ্ছে যদি অন্যায়কারী বা ভূমিদস্যু বা নিয়ম যে মানে না, তার তার সাথে আমরা লড়বো, এটা হচ্ছে আমাদের একটাই কথা।
আপনারা এখানে একটা আমাকে একটা চিঠি করা হয়েছে, এখানে আপনারা যে চিঠিটা করছেন
জি
কি লেখছেন?
আমরা আমরা সমাধান দেই নেই। মেহেন্দিগঞ্জের এই গ্রামে এই গ্রামে তিনশো ছাব্বিশ একটা মামলা থানায় নাই,
তাই গুড।
যাই হোক, হইলে পিটিশন করলে করতে পারে।
এবং আমরা একটা করছে যে আমার কাছে সে সমাধান চাইছে, আমি দিতে পারি নাই, এরকম কোনো ঘটনাই আমার কাছে নাই।
আচ্ছা, আসলে হচ্ছে কি, যখনই বাদী কোনো অভিযোগ করে তারা আসলে বিভিন্ন কিছু সংযোজন বিয়োজন করে, এটা আমরা দেখেছি। তো এটার জন্য সরি টু সে, এখন আমরা আপনার কাছে সমাধান চাই,
স্যার
আপনি উনি উনি বলুক, ওনার কাগজপত্র দেখ, উনি জমি কোন জায়গা দিয়ে
আপনার কাছে সমাধান চাই।
স্যার আমি একটু কথা স্যার আমি একটু কথা বলি।
পাবে।
জি।
আমি একজন সার্ভেয়ার এই গ্রামের বা মেহেন্দিগঞ্জের।
জি। জি।
আমার নাম ধলু। আমি আমার আমিনতির বয়সই বাউন্ন বছর, বাউন্ন বছর আমিনতির বয়স, সার্ভের বয়স।
বাউন্ন বছর, মাশাআল্লাহ।
এই জমির নকর দর্পণ এর দলিল আছে স্যার, এর দলিল আছে, দলিল আছে।
জি জি, দলিল আছে। আচ্ছা
সেই দলিলটা বেরিয়েছে পরে, কারণ একটা জয় জয়েন্ট স্টেট ছিল সেই।
আমরা এটা মেয়র সাহেবের অফিসে
আচ্ছা, আপনার আপনার আরেকটু অ্যাড করে দেই, মেয়র মহোদয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলেন
আমার লগে কথা হয়েছে,
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে আমরা ওইখানে গিয়ে বসে আলাপ আলোচনা করি।
ভাই অফিসে। হ্যাঁ বসে আলাপ আলোচনার মাধ্যমে, এই মাধ্যমে ছাড়া হবে না।
জি জি, আপনি অবশ্যই বলবেন, বলেন।
ওইখানে কাগজপত্র দেখাও।
আমরা ঘটনাস্থলটা দেখে ফেললাম। হ্যাঁ শোনেন, আমি একটু বলি, আপনি বলবেন।
কথা বলছো না?
আমরা এই যে ক্যামেরাতে, আমার অন ক্যামেরাতে আমরা নিয়ে গেলাম বাড়িটা, ঘটনাস্থল দেখে ফেললাম, কাউন্সিলর সাহেবের সাথে ছিলেন। এবার আপনি একটু বক্তব্য দেন, কি বলতে চান, তারপরে আমরা মেয়র মহোদয়ের কাছে বসে আমরা বিষয়টা একটা সিদ্ধান্তে আসবো।
আপনার পেপার দেখাবেন।
আমি প্রথম ফার্স্ট তিন মাস না থ্রিতে পড়ি, এই সময় এই এ বাড়িতে আসি। আমাদের বাড়ি ছিল আগে ওদিকে, তখন তিনটা ঘর ছিল, এই একটা, এই একটা আর এই পাশে একটা, তিন। আমার বড় ভাই, ছোট চাচা আর বড় চাচা। আমি আমার ছোট চাচার ঘরেই থাকতাম। ছোট চাচা এনে লেখাপড়া করিয়া মেট্রিক পাস করার পরে ইন্টারমিডিয়েট আমার ছোট কাকাই ভর্তি করে দিছে। আমি তখন চলে আমার পুরান বাড়িতে চলে যাই। ওখান থেকে আমি স্কুল ইয়া করি, ইন্টারমিডিয়েট পাস করি, বিকম ক্লাস পরীক্ষা না দিয়ে ঢাকা চলে যায়। ঢাকা ইউনিভার্সিটি থেকে বিএ পরীক্ষা দিয়ে সরকারি চাকরি করছি। আমি আমার ছোট চাচা বড় চাচা চাইছিলাম যে আমার বাড়িতে অন্য মানুষ সালিশি করুক, আমি এটা চাই না, আপনারা এটা সমাধান করেন দলিল দেখে।
ভাইদেরকে অ্যাড করে
এই দলিল দেখে আমার ছোট চাচা করলো না, হ্যাঁ মাপতেও দিব না, করতেও দিব না, যাক কারণ কিসের লেগে হ্যাঁ করতে দিব না ইয়া করো। পরে আমি শেষ মাস তিনবার আসিয়া ব্যর্থ হইয়া মেয়রের কাছে একটা অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন আছে, আমি আমার এমনই দিব। ওই অ্যাপ্লিকেশনে সই করে রাখিয়া কমিশনার সবাই পাঠাইছেন।
স্যারের কাছে। এখন স্যারে কি বলছেন এটা হ্যাঁ বলবো।
আপনাকে সহজ একটা কথা আমি বলি, আমাদের ভূমিমন্ত্রী নতুন আইন হয়েছে, দলিল যার জমি তার।
হ্যাঁ জি।
আপনার যদি পেপারস থাকে চলেন মেয়র মহোদয়ের কাছে বসি, আপনার জমি আপনি পাবেন।
আর এই আরে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আর এই বাড়ি আমার দাদা রাখছেন উনিশশো পঁয়ষট্টি সনে, চারজনের নামে
ক্লিয়ার? এখানে
চারজন রাখছে।
মিয়া ইয়া কালাম মিয়ার হেলাল চৌধুরী।
হুম,
এটা কিভাবে রাখছে এটা সম্পূর্ণ ডিটেল দলিল আছে। এটাই এবার আমার এই এই জমিন দিয়া শোনেন এক মিনিট এক মিনিট এই স্যার শোনেন, এই জমিন দিয়া এই যখন আমার চাচা এক কেসে পড়ছিল, একটা কেসে পড়ছিল, তখন এই আমরা লোন উড়িয়ে দিছি, রেকর্ড আছে কৃষি ব্যাংকে।
মেয়রের নাম জানি কি? কালাম।
যাক এই না এই বলতো না হয় এটা বন্টন নামা,
আপনার একটা মামলা চলে না আদালতে? আপনার জমিনের জন্য আদালতে মামলা করছেন না?
এই এই
বন্টন নামা এই আমি করতাম ব্যর্থ হয়ে গিয়ে বন্টন নামা করছি স্যার।
ডাকতেছে ভাই, ডাকতেছে তোমার।
এক মিনিট আমারটা শেষ স্যার শোনেন, তখন এই বন্টন নামার জন্য আমি আদালতে এক বন্টন ব্যর্থ হইয়া আদালতে ইয়া করছি বন্টন নামা।
বন্টন মামলা কিন্তু আর কোর্টে চলে।
আর আমার নামে যে কেস হয়েছে, হ্যাঁ কেস করতে দেয় না, কেস হয়েছে, মামলা হয়েছে, তিন বছর ছিল আমি সাসপেন্ড ছিলাম সরকারি রুলে।
আচ্ছা, আমরা এই আর এখানে না শুনে আমরা মেয়র মহোদয়, আচ্ছা একটা মিনিট চালু করো।
এবার মামলা শেষ হয়েছে।
আমরা এখানে আসলাম, ঘটনাস্থল পরিদর্শন করলাম এবং গতকালকে মেয়র মহোদয়ের সাথে আমার কথা হয়েছিল, কামাল ভাই না,
কোনো দেখা
হ্যাঁ, তোমার
আলহাজ কামাল উদ্দিন ভাই, এবং আজকে সকালে আমার সাথে কথা হয়, এই দশটার দিয়ে কথা হয়। উনি আমাকে ইনভাইট করেছেন যে প্লিজ আপনি যদি দুইটা পক্ষকে নিয়ে আমার পৌরসভায় একটু আসেন, আমি সর্বত্র সহযোগিতা করব। তো সেই জায়গা থেকে আমরা এখন মেয়র মহোদয়ের এখানে যাচ্ছি, যেটা সঠিক সেটাই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আবারও বাংলাদেশ পুলিশকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের প্রায় পঞ্চাশটি জেলায় আমি গত তিন বছরে একশো বিশটি বড় বড় প্রবলেম সলভ করেছি। প্রত্যেকটি প্রবলেমই সলভ করা সম্ভব হয়েছে বাংলাদেশ পুলিশের আন্তরিক সহযোগিতায়।
এই যে কুলো মেয়রের ডকুমেন্ট।
আজকের বিষয়টি একটি মানবিক বিষয়ে, যেভাবে আমাকে সার্কেল এএসপি মেহেন্দিগঞ্জ মাজারুল ভাই
আর তুমি বাদ দাও এখন আমার একটা কথা, আমার আমার যেটা
হুম
প্রশাসন দিয়ে সহযোগিতা করেছে নিরাপত্তার জন্য, এবং আমাদের সাথে কান্তি ভাই এসেছেন, মামুন ভাই এসেছেন, বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ, এবং আমাদের বিল্লাল ভাই এসেছেন সাব ইন্সপেক্টর।
যেটা তোমার সাজেশন, তোমার দলিল তুমি বাবা মেয়র উপরে এই একটা দলিল দেখে তো রইবে না, তাদের দলিলটা কোথায় নেই? তারা যেমন আইসালের দলিল আছে বাউন্ন, হ্যাঁ যদি ষাট খাই তার মধ্যে পাঁচ হাজার, এর নামে দলিল আছে যেমন পঞ্চাশ, হ্যাঁ যদি বেশি খাই দিবে।
আশা করি ওনারা বাংলাদেশ পুলিশে যেভাবে সহযোগিতা করছেন, এভাবে অদূর ভবিষ্যতে আমাকে সহযোগিতা করলে আমরা আরো বাংলাদেশে আরো কাজকে ব্যবহার করতে পারবো এবং মানুষকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
তোমার দলিল যেটা আছে সেটা রাইট।
আসসালামু আলাইকুম। না না না, প্রশ্ন আসে না।
সরজমিনে না যায় এরপরে যায় দেখলাম যে ওই জায়গার অরিজিনাল মালিক হলাম আমরা, কিন্তু আমরা একটা অংশ তাদের কাছে বিক্রি করছি।
না, অবশ্যই ঘটনাস্থলে যেতে হবে।
এই দাগটা অনেক সম্পত্তি। আপনাকে আমি একটা দৃশ্য দেখাইছি যে এই সীমানার পরই সাড়ে আট কানির একটা প্লট আমাদের রয়ে গেছে এখনো, আমরা সেটা ভোগ দখল করি, আপনাকে দেখাইছি আমি। এরপরে ওনার জমি আমরা দেব, এর ভিতরেই ওই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওনারা বাড়িতে যায়, ওই বাড়িতে যায়, আবার ওনার এক ভাই বাজারে থাকে, বাজার শাহজাহান কেরানি, শাহজাহান কেরানির ভাইয়ের সাথে আমি আপনাকে জানার জন্য কথাটা বলতে আছি, ভাইয়ের সন্তানের কান কাটিয়ে লাইছে ওনার বউ একালে কোপ দিয়া।
এটা আলোড়ন সৃষ্টি, আলোড়ন সৃষ্টি হয়েছে।
ঘটনাটা এটা মেহেন্দিগঞ্জের সবাই জানে, এটা ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলতে দাও।
হওয়ার হওয়ার পরে এখন আমরা ওই বাড়িতে গেছি বিকালবেলা, আমার মেয়র সাহেব ডেকে এনে বলে তোমার এলাকায় এই সমস্ত ঘটনা ঘটে। আমি কই স্যারের এত বড় একটা পরিবারে, আর ওই স্যার হইলেন না যেই বাড়িতে আমরা ঘরটা দেখাইছি, উনি হলেন এই মেহেন্দিগঞ্জের শ্রেষ্ঠ শিক্ষক, মানে বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক।
বাংলাদেশের শ্রেষ্ঠ
এবং ওনাকে ওনাকে মৃত্যুর পরে ওনার স্মরণ সভা হয়েছে, সেখানে লাশ তো কেউ দুই মিনিট দাঁড়ায় থাকতেছে না লাশের পাশে। উনি মিটিং এ সবাই বলছে যে স্যারের লেগে আমরা দুই ঘন্টা কতক্ষণ আমরা খাড়ায় থাকব। সেই লোকটার বাড়িতে যাই আমি ইচ্ছা করলেই যা খুশি তা করতে পারি না। এরপরে আমরা বসছি, এই যে যখন স্যারের কইছি স্যার এখন এই ব্যাপারটা লইয়া যেন মামলা না হয়, ওই যে কান কাটা লইয়া ওনার ওয়াইফে কান কাটছে, এরপরে পরে তারপরে এনে স্যারে একটু নিষেধ করে দিছে। এরপরে কোর্টে মোটে অনেক মামলা মামলা হয়েছে, এরা করছে।
সংক্ষেপে কথা কও, সংক্ষেপে।
এরপরে এরপরেও স্যারের কথা ছিল যে ভাই হেরা হেরা ভাই ভাই ঝগড়া করে, তুমি একটু এই স্টেটটা ভাগ করিয়ে দাও। এরা কিন্তু তিন ভাই, আপনারা চার ভাই, তারা ওই বাড়িটা তিন ভাগ, তিন ভাগের এক ভাগের মালিক হইলেন এরা চার ভাই।
আচ্ছা, আমরা একটু সংক্ষেপে চলে আসি একদম শর্টে। সেটা হচ্ছে ওনার যে চাওয়াটা সেটা কি সঠিক? কিছু না কিছু তো আছে এখানে পাবে, সেটা আপনার মাধ্যমে, আপনি স্থানীয় জনপ্রতিনিধি যেহেতু আপনি ওই ওয়ার্ড ওয়ার্ডের, আপনার মাধ্যমে যেভাবে সঠিক সেভাবে আপনি ওনাকে একটু বাক করে দেন।
হ্যাঁ, উনি উনি জমি পাবে, হ্যাঁ, কিন্তু আমি ভাগ করে দেব, কিন্তু এই যে আপনার কাছে আসছে, উনি যদি আর ছয় মাসে আমার কাছে না আসে, এখন আমি তো ধারাবাহিকভাবে ওনারা জমি ভাগ করে দিতে পারবো না।
হ্যাঁ জি হ্যাঁ, এখন আপনার কাছে আমরা সহ আসলাম, এখন আপনার কাছে জানতে চাই কিভাবে ওনাকে কতবার পাঠাবো আর বলেন কবে কবে পাঠাবো?
না না, আপনি প্রতি শনিবার আমরা এলাকার কাগজপত্র নিয়ে বসি।
হ্যাঁ জি
উনি আজকে যদি মেয়র মহোদয়ের কাছে অ্যাপ্লিকেশন করে, আপনার এই অ্যাপ্লিকেশন তো আমার কাছে গ্রহণযোগ্য না।
জি, মানে
আমাদের পৌরসভার বোর্ডের কাছে সে অ্যাপ্লাই করবে যে আমার জমিটা ভাগ করে দেন, সাথে এটা অ্যাড করে দেবে।
কিন্তু আমার অ্যাপ্লিকেশন আপনার কাছে গ্রহণযোগ্য না?
না না, আপনি আমার যখনই আমাকে পাওয়ার দিবেন, আমাকে নোটিশ করলে তো আপনার নোটিশে আমি নোটিশ করতে পারবো না,
না, আপনি তো মেয়র মহোদয়ের নোটিশে নোটিশ করবেন, কিন্তু আমাদেরটা কিন্তু সচিবালয় হয়ে আসছে কিন্তু।
আপনি এটা অ্যাড করে দেবেন। না না, সেটা আছে।
না না না, আপনার কথাটা সেটা না, ও বুঝাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
কথাটা হলো আমাদের এখানে একটা নিয়ম পদ্ধতি আছে।
জি অবশ্যই অবশ্যই জি মহোদয়,
নিয়ম পদ্ধতি হলো, যেমন আপনি আপনার এলাকায় আপনার সঠিক জমিটা বুঝ পাচ্ছেন না, that's for why আপনি প্রথম মেয়র বরাবরে আপনি এটা অ্যাপ্লিকেশন করবেন যে আমার এই দাগ, এই খতিয়ান, এই মৌজা, আমি এতটুকু মালিক, এই সূত্রে পৈতৃক সূত্র বা ক্রয়
জি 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 জি
বাদিয়ে বিবাদিয়ে
বা এই বাদিয়ে বিবাদীয়ে আমি সম্পত্তিটার বুঝ পাচ্ছি, আমাকে দয়া করে সম্পত্তিটাকে বুঝ দেওয়ার একটা ব্যবস্থা করে দেন।
জি জি
দেন আপনার এটা আমি সংশ্লিষ্ট ওয়ার্ড যে কাউন্সিলর তাকে লিখে দেই যে তুমি এই সম্পত্তিটা কাগজপত্র দেখে যেইভাবে সঠিক সুন্দর হয় সেইভাবে করে দেওয়ার জন্য তোমাকে নির্দেশ দেওয়া হলো।
ওনাকে দায়িত্ব দিবেন,
ক্লিয়ার বলে দিই কথা, সে আমার বরাবর অ্যাপ্লিকেশন দাও, আপনাদের যেই ডকুমেন্ট আছে ওই ডকুমেন্টটা অ্যাড করে এই দেওয়ার পরে সে আসবে, আমি তাকে কাউন্সিলর দিয়া আমি এটা ব্যবস্থা করে দিই।
জি জি জি, গুড, আলহামদুলিল্লাহ। এখানে আর কোনো কথার প্রয়োজন নেই। হ্যাঁ জি,
আমার কথা আছে, আমি তো থাকতে পারবো না।
না থাকলে তোমরা দেখবো
এই সমস্যা, এই সমস্যাগুলো
দেখবো কি?
না না, আমি একটু কামাল ভাই বলি, মাননীয় আইন বিশেষজ্ঞ, আমি মানে আমি বিচারটা কার করব, কাকে জমি হস্তান্তর করব?
আচ্ছা
আমি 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 একটু আমি সব বুঝে ফেলছি, আমি আমি বলিয়েছেন এভরিথিং আপনাকে।
আমি এক মিনিট,
আমি প্রথমে আজকের বিষয়টা আমি কৃতজ্ঞতা দিব মাননীয় মেয়র মহোদয়কে এবং কাউন্সিলর মহোদয়কে। কেন দিব জানেন? ওনারা চেষ্টা করবেন, ওনারা জায়গায় ওনারা রাইট আছেন। আপনার অধিকার, আপনার জমি আপনাকে পেতে গেলে আপনার সময় ওয়েস্ট করতে হবে, এখানে আপনি সেই প্রসিডিওরটা মেনটেন করতে হবে।
যাই
কিন্তু আপনি যদি আপনার নিরাপত্তার বিষয়টা রাষ্ট্র দেখবে, যেমন আপনি আমার এখানে চেয়েছেন, আমরা স্বরাষ্ট্র সচিবালয়, স্বরাষ্ট্রমন্ত্রী সব জায়গায় দিয়েছি। আমি আমার জায়গা থেকে যেহেতু এই কাজটা আমার, আপনার নিরাপত্তা ব্যবস্থা আমি দিব, প্রয়োজনে আমি এসপি মহোদয়কে বলে আপনার জন্য আমি প্রশাসনের ব্যবস্থা করে দিব।
না না, আমি আপনার এই কথা মানি না।
আর কি দরকার?
আপনার ওনারে আপনি খালি আমার হাতে দিয়ে যাবেন, ওনার যদি বালু কোনো পরিমাণ এই পৌরসভার বাউন্ডারির মধ্যে কোনো ক্ষতি হয়, সেটা লাইবিলিটি আমি দেব।
হ্যাঁ, এবং আপনার একটা জিনিস আমি বলি, এই যে আমার অন ক্যামেরা, হ্যাঁ আমার ক্যামেরা একদম থানা থেকে এই পর্যন্ত আমার ক্যামেরা চালু আছে। হ্যাঁ, কি হচ্ছে কি না হচ্ছে আপনাকে থাকতে হবে বাবা, আপনাকে নিয়ম বুঝতে হবে।
না না, কাউন্সিলর মহোদয় যা বললো আপনার নিরাপত্তা দায়িত্ব সেই নিল।
আপনি থাকবেন, আপনার কেউ ক্ষতি করবে না, আপনার যতটুকু আছে প্রাপ্য আপনি পাবেন।
আপনার ভয়টা কিসের এটা তো বুঝলাম না।
তারপরে যদি আপনি না থেকে আপনি চলে যান আর আপনি বলেন আপনার জায়গা পান না, তখন আপনি মেয়র মহোদয়কে দুষতে পারবেন না, কাউন্সিলর মহোদয়কে দুষতে পারবেন। আমি যেটা স্পষ্ট সেটা বলবো।
মানে মূল সমস্যা মেয়র মহোদয়ের এই অনুপস্থিতির কারণে গ্যাপটা হয়েছে।
কথা তো এটা, এটা থাকতে হবে।
আপনি আপনি কি আমার আমার হ্যাঁ,
আরে শোনেন ভাই প্লিজ, আমাদের এই যে দেখেন আজ কিন্তু অফ ডে, প্লাস শুক্রবার,
তখন কিন্তু অনুপস্থিত ছিলাম না, আমার এনে বলার পরে আমি চলে গেছি, এই যে মেয়র সাহেবের ইয়া।
তারপর উনি সেবা দিচ্ছেন কিন্তু।
না না আজকে কিন্তু অফ ডে, তারপর হলো রমজান, তারপর হলো শুক্রবার,
না না, কথা না কই
জি জি
তারপরও এত লোক নিয়ে বসে এখানে আমি কিন্তু কাজ করতেছিলাম আপনি আসার পূর্বে, এবং আমাকে আবার এই কাজ শেষ করে নামাজ পড়তেও যেতে হবে, তাই না?
জি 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 জি
তো এ যদি নিজে না থাকে তাইলে এত কাজের মধ্যে আমরা খেয়ে
না না না, প্রশ্নই আসে না। তাহলে কি আপনি থাক,
আমরা রাখিয়ে নিয়েছি, আবার যখন দেরি হয়েছে
আপনি শুনেন, যেহেতু ওনার ওনাদের আরো কাজ আছে, আমরা শেষ করে দিব। সেটা হচ্ছে, হ্যাঁ
আমরা যত অসুবিধে হোক
তোমার থাকতে হবে জাহাঙ্গীর, না থাকলে হইব
দুই চার দিন থাকতে
কথা আমার কথা বোঝেন, আমি একটু শুনেন। আপনি আপনি এত বছর ঘুরতেছেন, না বুঝলে আরো বিশ বছর ঘুরবেন, সমাধান আসবে না। আপনাকে নিয়মটা বুঝতে হবে, আইন বুঝতে হবে। আপনার টিকিট ক্যান্সেল করেন। আমি এই যে আমার ক্যামেরায় বলতেছি, আপনার নিরাপত্তার ব্যবস্থা মেয়র মহোদয় করবেন, কাউন্সিলর মহোদয় করবেন, বরিশাল জেলার এসপি মহোদয় করবেন এবং আমার সংস্থা করবে।
আরে তোমার কে কি করবে? তুমি এই জায়গায়
আমি আমার ক্যামেরায় বলতেছি, আপনার চুল পরিমাণ ক্ষতি হবে না, আপনি থাকেন।
স্যার আমি একটু বলি,
ঠিক আছে।
তখন যদি সমাধান না আসে তখন আপনি বললেন যে মেয়র মহোদয় পারে নাই, অভিভাবকের উপর অভিভাবক আছে রাষ্ট্রে।
আপনারা মানে আপনার আমার কথাটা হইলো ওই যে ওনারে কেউ কি কোনো হুমকি দিছে যে এলাকায় আসতে পারবেন না? তাহলে তার নাম বলতে বলেন।
লাইভে
আমি
আচ্ছা না, এইগুলাতে আমরা যাবো না, আমরা লেন্থি প্রসেসে যাবো না, আমি শর্ট।
না
আপনি কি টিকিট ক্যান্সেল করা সম্ভব?
না, আমি কারণ ও পারমিশন নিয়ে আমার বাড়ি, আমার আমি আমার কথা বলতে দেবেন তো,
তাহলে কবে আসবেন আপনি? আমার আমি যেটা আমি বলি আপনাকে বলতে দিব, আমি যেটা প্রশ্ন করি আমি বলি আপনারে, আপনি কবে যাবেন?
আমি যাবো এর মধ্যে হয়তো এক সপ্তাহ মধ্যে।
এক সপ্তাহের ভিতরে। তা তো আপনি এক সপ্তাহ তো আছেন, সমস্যা কি? কালকে শনিবার, হ্যাঁ শনিবারে কি আপনাদের ইয়ে আছে খোলা?
না
At any day.
Any day. তাহলে আপনি অ্যাপ্লিকেশন দেন, আপনি এখন অ্যাপ্লিকেশন দেন।
না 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 না, আমি আরেকটা বলি যে আমি আমার ও থাকবে, ও তো অংশীদার, দুইজনে স্যার, আমি চারজন, আমরা ওই দলিলে চারজন, আমার বড় চাচা, ছোট চাচা নেজামুল হক শিকদার, আজিজুল হক শিকদার, জাহাঙ্গীর আলম, আমিনুল হক শিকদার, এই চারজন।
হ্যাঁ
ও থাকবে, আর আমি থাকবো না এই কারণে, কারণ আমার ঢাকা সরকারি কাজ আছে অনেক, কারণ আমার
আচ্ছা, তাহলে উনি তাহলে উনি থাক,
একজন থাকুক, একজন থাকুক, দস্তখত দিয়া যাক রোয়েদাদ নামায়
আর যদি না
আচ্ছা ঠিক আছে,
এ যাক, ক্লিয়ারেন্স দিয়া যাক, সে স্টামে সিগনেচার দিয়া যাক।
সেটা একটা সুযোগ দেন আপনি।
অ্যাপ্লিকেশন করবা তুমি এবং সে দুইজন যৌথ, একজন অ্যাপ্লিকেশন হবে না, দুইজন যৌথ অ্যাপ্লিকেশন করবা আমার কাছে, এবং সেখানে উল্লেখ থাকবে যে অ্যাপ্লিকেশন তুমি যদি এক নম্বরে করো যে এক নম্বর বিশেষ কাজ এখানে উপস্থিত থাকতে পারবে না, দ্বিতীয় জন সমস্ত রক্ষণাবেক্ষণ দেখাশোনার দায়িত্ব গ্রহণ করবে।
গুড,
আর রোয়েদাদ নামায় যদি দুই পক্ষ বসায়,
সবই বলে দিলাম।
ঠিক আছে।
আপনি রোয়েদাদ নামায় দুইজনে দস্তখত দিয়ে তারপরে যাইবেন।
না, ঠিক আছে, এটা
দুইজনে
ওই পক্ষের যারা আছে তারা দিবে, আর আপনারা দুইজন দিবেন।
আরে প্রথম অ্যাপ্লিকেশন করবা দুইজন যৌথ, এই রাখ, প্রথম অ্যাপ্লিকেশন করবা যৌথ, দেন আপনার লেখা থাকবে যে টোটাল মামলা পরিচালনা বা বিচার কার্য পরিচালনা বা সমাধান পরিচালনা কার্যের জন্য ওর নাম উল্লেখ থাকবে যে ও থাকবে।
পরে এক কইবেন যে ভাই না ওই সখী বকি এটি বাদ দেন।
দেন আপনার আলোকে এরা এখন নিজেরাই নিজেরাই দিবে।
এরা
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি মেহেন্দিগঞ্জ পৌরসভা, বরিশাল জেলা। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় আইজি মহোদয় এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ সচিবালয়। আজকের বিষয়টি আমি খুবই খুবই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় মেহেন্দিগঞ্জ পৌরসভার মেয়র মহোদয় কামাল উদ্দিন খান, আমি আঙ্কেলই সম্বোধন করি, অনেক বয়োজ্যেষ্ঠ এবং নিবেদিত প্রাণ এবং দীর্ঘদিন ধরে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং মানুষ সেবায় নিয়োজিত আছেন।
খান
সেই জায়গা থেকে আমরা আজকে এখানে এসেছি। আসার পরে আমাদের এখানে যে জাহাঙ্গীর আলম যিনি অভিযোগ করেছিলেন, সেই জায়গা থেকে আমরা মাননীয় মেয়র মহোদয়কে আমরা বিষয়টা ঢাকা থেকে অবগত করেছিলাম এবং এখানে ঘটনাস্থল আমরা স্থানীয় প্রশাসন নিয়ে আমরা পরিদর্শন করেছি। সেই জায়গা থেকে মেয়র মহোদয় অত্যন্ত সহযোগিতা করেছেন এবং উনি লিখিত একটি অভিযোগ আবার নতুন করে দিবেন। সেই জায়গা থেকে যেটা সঠিক সেটাই হবে। ওনার আমাদের ভূমিমন্ত্রীও বলেছেন যে দলিল যার জমি তার। সেই জায়গা থেকে যদি উনি ওনার পেপার সাবমিট করতে পারেন, ওনার যতটুকু প্রাপ্য আছে এটা মাননীয় মেয়র মহোদয় ইনশাল্লাহ সর্বোচ্চভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একটু আমার ক্যামেরায় বলবেন একটা মিনিট।
ইনশাল্লাহ। না ঠিক আছে, আমার কাছে উনি ঢাকা থেকেও টেলিফোনে জানিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে কালকে সন্ধ্যায় ওই বাদী যিনি, তিনি আমার সাথে দেখা করেছেন। আজকে সশরীরে নামাজের পরে আসার কথা ছিল, তবুও নামাজের আগে এসে তিনি সশরীরে তার দলবল সহ তার লোকজন, প্রয়োজনীয় লোকজন সহ এখানে এসেছেন। আমি তাদেরকে কি করে এটা সঠিক সুন্দর সমাধান করা যায় সেই পরামর্শ দিয়েছি। তিনি সেই পরামর্শ মোতাবেক বাদী দিয়ে যদি আমার কাছে অ্যাপ্লিকেশন করান, তাহলে আমি আমার সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর দিয়ে এবং উভয় পক্ষকে ডেকে যেভাবে সমঝোতা করা যায়, যদিও তাদের একটা মামলা আদালতে আছে, সেই আদালতের মামলা সম্পর্কেও আমরা আলোচনা করে কিভাবে আদালত থেকে সেটা স্থিমিত করে এই সামাজিক সামাজিক সমঝোতার মাধ্যমে আনা যায় সেই ব্যবস্থার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। অনেক কষ্ট দিলাম মাননীয় মহোদয়।
আমি এই উপজেলা।